বাংলাদেশে গত 6 মাস ধরে যারা মুখ বন্ধ করেছিল, চুপ ছিল, ভয়ে আতঙ্কে না জানি কখন কি হয়, এখন দেখা যাচ্ছে তারা কিন্তু এই বর্তমান সরকারের কার্যক্রমে এতটাই বিক্ষুব্ধ, এতটাই বিক্ষুব্ধ যে তারা এখন আর কোনো কিছু তোয়াক্কা না করে, কোনো ভয় আশঙ্কাকে তোয়াক্কা না করে এখন তারা প্রতিবাদ করা শুরু করছে, কথাবার্তা বলা শুরু করছে। এই যে এখানে একটা RTV television শোতে, আসলে টক শো আর কি মনে হয়, তো ওখানে এই যে এক ভদ্রলোক দেখেন যে সে কি বলছে, বিশেষ করে যে 5 ফেব্রুয়ারির যে ঘটনা এবং অতঃপর এই যে ডেভিল হান্ট, অপারেশন ডেভিল হান্ট যে চালু করছে অন্তর্বর্তীকালীন সরকার, তো এইটা নিয়েই এখন কিন্তু চতুর্দিকে নানা রকম আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে এবং এরা কিন্তু একেবারে মেইন মিডিয়াগুলোতেও এসে বলা শুরু করছে। আমরা তার কথা একটু শুনি।
সব ধ্বংসযজ্ঞ হয়েছে, কিন্তু সরকার তেমন কিছু করে নাই, বা এগুলো ঠেকানোর, ফেরানোর, বা যারা হামলা করেছে, একজন অপরাধীকেও আপনি যদি আক্রমণ করেন আইনি দৃষ্টিতে সেটাও একটা অপরাধ।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি আর আইনের তোয়াক্কা করে নাকি? তাদের যে সমর্থক আছে তারাও তো আইনের তোয়াক্কা করে, এটা আমরা দেখি নাই। তো হ্যাঁ, তো তারপর কি?
ফলে যাদেরকে ফ্যাসিবাদের লোক, পতিত সরকারের বা দলের লোক ভেবে আপনি তাদের বাড়িতে আক্রমণ করছেন, ভাঙচুর চালাচ্ছেন, সেই মানুষগুলো অপরাধ করেছে, তাদের বিচার হবে, বিচারের প্রক্রিয়া চলছে, অনেকে গ্রেফতার হয়েছেন, অনেকে পালিয়ে গেছেন, এটি একটি আইনি প্রক্রিয়া।
সেটাই তো আমরা এতদিন ধরে জানতাম।
আমরা যদি আইনের শাসনে বিশ্বাস করি, আমরা যদি ন্যায় বিচারে বিশ্বাস করি, তাহলে প্রত্যেক অপরাধীকে আইনানুগ শাস্তি দিতে হবে। এখন আপনি বিচার প্রক্রিয়া বা আইনের শাসনের আড়ালে যদি আপনি বেআইনি কাজকে সমর্থন করেন এবং বেআইনি কাজে যারা জড়িত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেন, প্রকারান্তরে আপনি নীরব থেকে সেই কাজকে সমর্থন করেন, তাহলে আপনার আইনি শাসন কোথায়, বিচার প্রক্রিয়া কোথায়, ন্যায় বিচার কোথায়, এই প্রশ্ন উঠতে পারে।
এই সমস্ত প্রশ্ন তোলা যেতে পারে, কিন্তু যাদের কাছে প্রশ্ন তোলা হবে তারা যদি এগুলো কেয়ার না করে এবং তারা যদি মনে করে যে বাংলাদেশ কোনো ওই ন্যায় বিচারের কোনো দেশ না এবং এখানে কোনো আইনের শাসন চলেও না, এখানে জোরজার মুল্লুক তার, সেটাই যদি এরা বিশ্বাস করে তখন এ সমস্ত প্রশ্ন করে তো কোনো লাভ নাই।
এখন সারা দেশে যখন এই ধরনের হামলা, ভাঙচুর, ধ্বংসযজ্ঞ চললো, তখন কোনো শয়তান ধরার অভিযান আমরা দেখলাম না। সরকারের দিক থেকে, পুলিশের দিক থেকে আরো যত কর্তৃপক্ষ আছে প্রশাসনের, তাদের দিক থেকে কোনো উদ্যোগ দেখলাম না। গাজীপুরে যখন একজন সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা হলো এবং সেখানে পাল্টা হামলা হলো, তাতে যে আমাদের অভ্যুত্থানকারী শক্তির ক্ষোভ বিক্ষোভ দেখলাম সরকারের বিরুদ্ধে, স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে এবং আরও যেসব আপনার হুমকি ধামকি বক্তব্য শুনলাম, তারপর সরকার এরকম একটি উদ্যোগ নিল।
হ্যাঁ, সেটাও ঠিক, যারা হামলা করতে গেছিল ওই মোজাম্মেল হকের বাড়িতে গাজীপুরে, তারা তখন সেখানে জনগণের পাল্টা হামলার সম্মুখীন হয়, অনেকে আহত হয়ে হাসপাতালে ঢুকছে। তো এখন যারা নাকি হামলাকারী ছিল এদেরই তো সমর্থনে বর্তমান সরকার বসে আছে, তাই না? তো এরা যদি পাল্টা হামলার শিকার হয় তাহলে তো অবশ্যই অপারেশন ডেভিল হান্ট শুরু হবে, এটাই তো স্বাভাবিক। বর্তমান সরকারের কাছে হামলাকারীদের দাবি, যেটা আমাদের কাছে মনে হয় যে তারা যেখানে ইচ্ছে খুশি দলবল নিয়ে ভাঙচুর, হামলা, আগুন জ্বালানো এগুলা করবে, এটা তাদের অধিকার এবং সাংবিধানিকভাবেই এই অধিকার তাদেরকে দিতে হবে। কিন্তু এবং হামলা করার সময় কি করতে হবে, আবার থানা, পুলিশ, মিলিটারি দিয়ে আবার তাদেরকে পাহারাও দিতে হবে যেন পাল্টা হামলার সম্মুখীন না হয়। এখন এর অন্য কিছু যদি ঘটে যায় তখন তো অপারেশন ডেভিল হান্ট করা ছাড়া কি কোনো গতি আছে? এই গাজীপুরের লোকজনের এত বড় দুঃসাহস হয় কি করে যে বাংলাদেশের এই যে নতুন মুক্তিযুদ্ধের যে মুক্তিযোদ্ধা যারা, তাদের উপরে হামলা চালায়, তারা গেছে ওখানে ভাঙচুর করতে, এটা তো তাদের অধিকার। এখন গোটা দেশ তাদের দখলে, তারা যা ইচ্ছে খুশি তাই করবে, তাই না? তাই বলে তাদের উপরে পাল্টা হামলা চালাবে এইটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর এদের সমর্থনেই তো এবং এদের আন্দোলনের প্রেক্ষিতেই তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বর্তমান সরকার, তাই না? তো এদেরকে রক্ষা করার দায়িত্ব কি বর্তমান সরকারের পড়ে না? সুতরাং এরা যখন কোনো জায়গায় হামলা টামলা করতে যায় তাহলে সেখানে সেটা থামাবে কেন? এবং not only that, এই গত 6 মাস ধরে যখন এরা এই কর্মকাণ্ডগুলো করে গেছে তখন তো ডেভিল হান্ট অপারেশন তো হবে না, কারণ এরা তো ডেভিল না, এরা তো ফেরেশতা, বুঝতে তো হবে। আর এদের পক্ষে অবশ্য একটা যুক্তি হচ্ছে, অর্থাৎ আমি বিভিন্ন লোকের কাছ থেকে শুনছি যে এরা একটা যুক্তি দেয়, ওই সরকারের আইন আদালত, তারপরে নানা রকম যে প্রক্রিয়া আছে সেখানে ওই এতদিন যারা মানে আওয়ামী লীগের লোকজন যারা সারা বাংলাদেশে গত 15-16 বছর ধরে যারা নানা রকম অকারেন্স ঘটিয়েছে, এদের আসলে বিচার টিচার তেমন কিছু হবে না, এটা তো আমরা অতীতে দেখছি। অতএব উপস্থিত মতে এদের আইন নিজের হাতে তুলে নিয়ে একেবারে এদের উচিত শিক্ষা যদি না দেওয়া হয় তাহলে ভবিষ্যতে এরা আবারও উঠে দাঁড়িয়ে হয়তো শুরু করতে পারে। অর্থাৎ এরা যে কর্মকাণ্ডটা এতদিন ধরে করছে ওই একই কর্মকাণ্ড তাদের উপরে নিজেরাই করতে হবে। এখানে আইন আদালতের উপরে আস্থা রাখলে হবে না এবং তাদের উপরে ভরসা করলে দেখা যাবে যে ওদের কারোরই কিছু হয় না। এটাই হলো এদের আসলে যুক্তি, যেটা আমি কয়েকজনের মুখ থেকে শুনছি।
এখন সারা দেশে আটক শুরু হয়েছে। এই যে বললেন আপনি 1308 জনকে এর মধ্যে আটক করা হচ্ছে, এদের সবার পরিচয় আমরা জানি না, অন্তত আমি এখন পর্যন্ত জানি না, কিন্তু মোটা দাগে বিভিন্ন গণমাধ্যমে যা দেখলাম এরা বেশিরভাগই ওই পতিত শক্তি বা সরকার বা দলের লোক। তারা কি অপরাধ করেছে, তাদের আইনের দৃষ্টিতে অপরাধগুলো কি, সেগুলো আমরা বিস্তারিত হয়তো পরে জানবো। কিন্তু যারা অপরাধীদের দমনের নামে আইন নিজের হাতে তুলে নিয়ে সারা দেশে ধ্বংসযজ্ঞ, হামলা, লুটপাট চালালো, তাদের ব্যাপারে এই ডেভিল হান্ট অপারেশনে কি ব্যবস্থা নেবে আমরা জানি না এখন পর্যন্ত।
এইসব উল্টাপাল্টা কথা কয়। এই গত 6 মাস ধরে যারা নাকি বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে, ভাঙচুর করছে, আগুন জ্বালিয়েছে, তারা তো সব ফেরেশতা, আল্লাহর তরফ থেকে প্রেরিত ফেরেশতা। এরা বাংলাদেশকে এখন সন্ত্রাস মুক্ত করবে, স্বৈরাচার মুক্ত করবে, ফ্যাসিস্ট মুক্ত করবে এবং অবশ্যই অবশ্যই বাংলাদেশে মনে হয় যে তারা ইসলামী শাসন কায়েম করতে চায়। এই জন্য আল্লাহ সম্ভবত এই সমস্ত ফেরেশতাদের পাঠিয়ে দিয়েছে। তো এদের বিরুদ্ধে সরকার কী ধরনের ব্যবস্থা গ্রহণ করতে যাবে? এই সরকার কি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে নাকি? আল্লাহ পাঠিয়েছে ফেরেশতা, আর তুমি বলছো যে এই ফেরেশতাদের বিরুদ্ধে বাংলাদেশ সরকার ব্যবস্থা নিবে, মস্কারি করো।
আক্রান্ত
না, আপনি কি এরকম বলতে চাইছেন আসলে যারা ভিকটিম তারাই টার্গেট হচ্ছে?
এখন পর্যন্ত তাই দেখছি। যাদের উপর আক্রমণ হচ্ছে, যাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, তাদেরকে যখন আপনি ধরেন, তাহলে আপনি যারা অপ্রেসড, যারা অ্যাটাকড, আপনি তাদেরকে শয়তান হিসেবে আটক করছেন। তাদের প্রত্যেকের অপরাধ আছে, থাকতে পারে, তাদের প্রত্যেকের এই 16 বছরের ফ্যাসিবাদী শাসনে বহু অন্যায় আছে, সেগুলোর জন্য তো আইন আছে, আদালত আছে, বিচার আছে, সেই প্রক্রিয়া চলছেও। তার বাইরে যখন উন্মত্ত জনতা আইন নিজের হাতে তুলে নিয়ে যা খুশি করবে, সেটার ব্যাপারে আপনি কোনো ব্যবস্থা নেবেন না, তাহলে সরকারের দায়িত্বটা কি?
সরকারের দায়িত্বটা কি? এই ধরনের প্রশ্ন করার ঔদ্ধত্য তোমাকে কে দিল? সরকার কি এখন আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে নাকি? আল্লাহ বাংলাদেশে হাজার হাজার ফেরেশতা পাঠিয়েছে বাংলাদেশ থেকে তাগুদি বিধান একেবারে ঝেঁটিয়ে বিদায় করার জন্যে, এবং যারা এতদিন ধরে বাংলাদেশে ক্ষমতায় ছিল তারা সেখানে কি বলতো, গণতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা, মুক্তিযুদ্ধের চেতনার কথা, এগুলো বলে তারা ক্ষমতায় ছিল। এবং ক্ষমতায় থেকে তারা কি করতো, লুটপাট করতো, চাঁদাবাজি করতো, সন্ত্রাসী কর্মকাণ্ড করতো, তাই না? তো তারা তো অনেকটা বলা যায় কি, তারা আল্লাহর বিরুদ্ধে মানে অনেক অকারেন্স ঘটাতো, অনেকটা ফেরাউনের দলের মতো হয়ে গেছিলো, তাই না? তো এখন এই সমস্ত ক্ষেত্রে কি কি হয়, যেমন আব্রাহা তার হস্তি বাহিনী নিয়ে ওই যে কাবাঘর ধ্বংস করার জন্যে আসলো, তো তখন তো ওই যে মক্কার যে কুরাইশরা ছিল তারা তো আর কাবাঘর রক্ষা করার জন্য তাদের সেই শক্তি সামর্থ্য ছিল না। তো তখন আল্লাহ কি আবাবিল পাখি পাঠিয়ে দিয়ে কাবাঘর কি রক্ষা করছিল না? আল্লাহ এই আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করছিল না? করছিল তো। তারপরে যখন ওই যে মুসা নবী এবং তার কওমের ওপরে ওই যে বনি ইসরায়েল অর্থাৎ বর্তমানে যারা ইহুদি তাদের উপরে এই যে এই ফেরাউন র্যামসেস টু সেটাই বলে আর কি, যখন অত্যাচার নির্যাতন কম করে নাই তখন তাদেরকে রক্ষা করার জন্য স্বয়ং আল্লাহ নিজে নানা রকম ক্যারিকেচার দেখিয়েছিল না? তো এখন বাংলাদেশে এই যারা গত 15-16 বছর ধরে যারা ক্ষমতায় ছিল এবং যারা নাকি ইসলামের তারা মানে ইসলামের সেবা করে এই কথা বলে, আবার কর্মকাণ্ড করতো অনেকটা ইসলাম বিরোধী, এবং এইটা জগদ্দল পাথরের মতো তারা চেপে বসেছিল, কোনোভাবেই তাদেরকে কিন্তু হটানো যাচ্ছিল না। তো তখন আল্লাহ চিন্তা করলো যে তাহলে যারা নাকি মমিন মুসলমান, যারা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তাদেরকে তো কিছু সহযোগিতা করতেই হবে। তো এই জন্যে কী করলো, আল্লাহ হাজারে হাজারে ফিরিস্তা পাঠিয়ে দিল, যারা এখন এই যে মানুষের রূপ ধারণ করে এই যে এখন বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, অগ্নিসংযোগ করছে, ভাঙচুর করছে। তো এইগুলো তো আল্লাহর নির্দেশে করছে, কারণ ফেরেশতারা কি আল্লাহর নির্দেশে এগুলো করছে না? অর্থাৎ বাংলাদেশে কুফুরির যত চিহ্ন, কুফুরির যত চিহ্ন, তাগুদির যত চিহ্ন, সেগুলো সব ভেঙ্গে চুরে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, যেটা কিন্তু স্বয়ং নবী নিজেও ওই যে মক্কা বিজয়ের পরে করছিলেন। তো এখন এদের বিরুদ্ধে কি এখন এই বর্তমান সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করতে যাবে নাকি? কি উল্টাপাল্টা কথা বলে, কি উল্টাপাল্টা কথা বলে। আর এই সমস্ত সাংবাদিক এসে এই যে টেলিভিশনে উল্টা মানে কথাবার্তা বলে, আমি জানি না এই ফেরেশতারা এখনও চুপ করে আছে কেন? তারা কি এই টেলিভিশন সেন্টারটা দেখে না এখানে কি হচ্ছে? এখানে তো আল্লাহর বিরুদ্ধে কথাবার্তা হচ্ছে। আল্লাহর নির্দেশে doctor Mohammad Yunus operation devil hunt শুরু করছে এবং তার সহযোগী হিসাবে আছে হাজারে হাজারে কি ফেরেশতা। আর এরা টেলিভিশনে বসে সেই আল্লাহর সেই নির্দেশনা বা সিদ্ধান্ত, তার প্রেরিত ফেরেশতাদের বিরুদ্ধে কথা বলে। এত বড় দুঃসাহস এদের হয় কেমনে? এটাই তো আমার প্রশ্ন। তো যাই হোক, পরিশেষে যেটা বলতে চাই, বাংলাদেশে যা ঘটছে সেটা পৃথিবীর কোনো দেশে ঘটে না, ঘটেনি। এবং কেন ঘটে না এবং ঘটেনি তার কারণ হচ্ছে অন্য দেশে তো আল্লাহর এত রহমত নাই, রহমত সব কিন্তু বর্তমানে বাংলাদেশের মানুষের উপরে। কারণ পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্মোন্মাদ জাতিগোষ্ঠী কিন্তু বর্তমানে এই বাংলাদেশের। অতএব এই হেতু আল্লাহ তাদের উপর ভীষণ প্রীত এবং এই জন্যে অবশেষে এই ধর্মোন্মাদ জনগোষ্ঠীর বিজয় উল্লাস করার জন্যে হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছে এবং তারা তাদের দায়িত্ব সুনিপুণভাবে করছে। এ সমস্ত ফেরেশতারা কিন্তু অকুত ভয়, এরা এখনও বিভিন্ন জায়গায় কথাটথা বলে, আমরা দেখি, এরা কিন্তু অকুত ভয়।
এবং এরা কিন্তু মৃত্যুর পরোয়া করে না, করবেই বা কেন? ফেরেশতাদের কি মৃত্যু আছে নাকি? না, নাই। তো যাই হোক, আমার তো মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিক কাজটাই করছে, সঠিক কাজটাই করছে। যারা অপ্রেসড, যারা অ্যাটাক, তারা আল্লাহর শত্রু এবং এই হেতু তারা শয়তান। এই জন্যে আল্লাহ একেবারে ফেরেশতা পাঠিয়ে দিয়ে তাদের দমন করার কাজে নিযুক্ত করছে এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছে যে তুমি তোমার বাহিনী দিয়ে এদের সবগুলাকে ধরো, কতল করো, কতল করো, এবং বাংলাদেশ শয়তান মুক্ত হবে। বাংলাদেশ হবে এই গোটা পৃথিবীতে বেহেশতখানা। বাংলাদেশের মুমিন মুসলমানরা সেই বেহেশতখানায় বসবাস করবে, সুখে শান্তিতে থাকবে, আবার মৃত্যুর পর জান্নাতে গিয়ে 72 হুরের সাথে মাস্তি করবে। এটাই তো, তাই না? তো এখানে এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে কোনো সমালোচনা করা যাবে না। আল্লাহর ফেরেশতাদের বিরুদ্ধে যারা কোনো সমালোচনা করবে তাদের স্থান কিন্তু হবে কোথায়? জাহান্নাম। আর ইহ জীবনে অর্থাৎ যারা নাকি এই বাংলাদেশে এখন এই ফেরেশতাদের এগেনস্টে কথা বলবে তাদের পরিস্থিতি কি হবে? ওই আব্রাহার বাহিনীর মতো অথবা ফিরাউনের মতো, তাই না? ধন্যবাদ।